আওয়ামী লীগ আমার জনগণের পুরুষেরা যেরকম মারে আওয়ামী লীগ, মহিলারা আমার মায়েরা জনগণের সামনে উলঙ্গ করে আমার দাঁড় করা দিয়েছে। সেই দিন আমি অপেক্ষা ছিলাম যে আওয়ামী লীগ আমি একদিন দেখবো তোর বিএনপি পারি না না পারি, আমি তার জন্য খালেদা জিয়ার পক্ষ হয়ে আমি হাসিনার বাড়ি ঘর ভাঙছি। আমি আন্দোলন করিয়া, আমি আন্দোলনকারী, আমি যখন আমি আওয়ামী লীগের মাইরে খাইছি, আমি আওয়ামী লীগের বাড়ি ঘর জ্বালাইছি, আমি ছাড়ি না। কেন ছাড়বো? আমাগো জন আমাগো নেত্রীরা এক কাপড় বাড়ির থেকে বাইর করে দিয়ে আমরা কি তারা ছাড়িয়া দেবো? তারা ছাড়বো না। আমরাও জীবনের প্রতিজ্ঞা করে সেদিন বাড়িছি, একে থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমরা আওয়ামী লীগ ছাড়বো না।
কারণ আমাগো মা বিনে আমরা সব অন্ধ, আমার সারা দুনিয়া অন্ধ।
এই অনুভূতি কি আসলে বলতে হয়? এটা অনেক কিছু আছে মুখে বলতে হয় না। আল্লাহ দুটো চোখ দিয়েছে, চোখ দিয়ে অনেক কিছু বোঝানো যায়। তো আমরা কেউই ভালো নাই, বাংলাদেশের গণতন্ত্র ভালো নাই, বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশের সমস্ত জাতি আজকে স্তব্ধ। সেই জায়গায় আমরা আমাদের মেনে নিতে কষ্ট হচ্ছে। আমরা এখনও আমাদের বাস্তবতার মধ্যে আমরা ঢুকতে পারছি না। উনি যে নাই, এই কথাটা আমাদের বুঝতে ভীষণ কষ্ট হচ্ছে। বিএনপির ফ্যামিলির পক্ষ থেকে বার্তা দিব যে দেশের হচ্ছে বেগম খালেদা জিয়া এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য যা করেছেন এই যাবৎকাল, এটা যদি তারা মনে রাখেন এবং সেইভাবে যদি তারা কাজ করেন, আগামী দিনে চলেন, এবং এইটা মনে রেখে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হৃদয়ে গেঁথে রাখেন, এইটুকুই আমরা চাই আমাদের বার্তা।
তার সমস্ত ভালো কাজগুলোকে ফলো করে যেন।